হয়েছেন আমার ডেস্টিনির ভাইরা এবং এই পার্টির সঙ্গে যারা যুক্ত, বিশেষ করে রফিকুল আমিন ভাই এবং আপনি, এবং আজকে যে সে সময় উনি কি ভেবেছেন, কি চিন্তা করেছেন। তো যাই হোক, আজকে এই নতুন পার্টি উপলক্ষে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, সফলতা কামনা করছি, যেন আপনারা সফল হন। ফ্যাসিস্ট সরকার যা করেছে সবকিছুই যে খারাপ করেছে তা না। ফ্যাসিস্ট সরকার আজকে যা করেছে তার জন্যেই কিন্তু আজকে এই নতুন দলটি কিন্তু উদ্বোধন হয়েছে। কাজেই সব খারাপের মধ্যে থেকেও কিন্তু কিছু কিছু ভালো কাজ বেরিয়ে আসে, সেটা আজকের এই প্রমাণ। আজকের এই নতুন পার্টির উদ্বোধন আমি কামনা করছি যে একটি গণতান্ত্রিক ধারা এবং মানুষের অধিকার ওনারা প্রতিষ্ঠিত করবেন তাদের দলের মাধ্যমে, এবং আগামীতে এই দল আশা করি যে মানুষের দলে পরিণত হবে। আমি একটি কথা বলতে চাই রফিকুল আমিন সাহেবকে, যে আমি যে আন্দোলনটি করছি, নিরাপদ সড়ক চাইয়ের আন্দোলন, বাংলাদেশে কোনো পার্টি জন্ম হয় নাই যারা তাদের ম্যানিফেস্টোর মধ্যে এই নিরাপদ সড়ক চাইকে সেভাবে নিয়ে আসবে। আমি আশা করেছিলাম যে রফিক সাহেব অন্তত এই জিনিসটিকে নিয়ে আসবেন, কিন্তু আপনি আনেন নাই। কিন্তু তো আমার এটি দাবি রইল আপনার প্রতি যে নিরাপদ সড়ক চাই বিষয়টিকে আপনাদের ম্যানিফেস্টোর মধ্যে নিয়ে আসবেন ইনশাআল্লাহ।